হ্যালো বন্ধুরা, শ্রাবণীর বেঙ্গলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, কচু চিকেন। তো এই কচু চিকেন বানাতে গেলে কি কি উপকরণ লাগছে চলুন আমরা জেনে নিই। কচু চিকেন বানাতে গেলে লাগছে, আমি কচুগুলোকে বড় সাইজ করে কেটেছি, আমি হাফ ফাল করিনি, আর খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা আমি লবণ হলুদ দিয়ে আগে ভাজবো। আর কি কি লাগছে আমি বলে নিচ্ছি। সরষে তেল নিয়েছি, আর ধনে পাতা আর তেজপাতা নিয়েছি, আর চিকেন নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর ধনে গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আদা আর রসুনকে একসঙ্গে বেটে নিয়েছি, গরম মশলা বাটা, লবঙ্গ এলাচ দারুচিনিকে একসঙ্গে বেটেছি, আপনারা গুঁড়ো দিতে পারেন, হলুদ নিয়েছি আর লবণ নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো নিয়েছি। একদম প্রথমে আমি কচুটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সরষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে কচুগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো হাফ চামচের মতো দিলাম, লবণ হাফ চামচের মতো দিলাম। দিয়ে এটাকে 6 থেকে 7 মিনিট আমি ভেজে নেব। কচুগুলো দেখুন বন্ধুরা, একটু বড় সাইজ করে রাখবেন, যেহেতু আমি চিকেন দিয়ে রান্না করব, একটু বড় সাইজ হলে সুবিধে। দেখুন বন্ধুরা, কচুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে দেব। এবার কড়াইয়ের মধ্যে আমি সরষের তেলটা একটু বেশি পরিমাণ দেব।
এইবার আমি তেজপাতাটা কেটে দিয়ে দিলাম, আর গোটা জিরে ফোড়ন হিসাবে দিলাম। দিয়ে এটাকে 2-3 মিনিট একটু ভেজে নেব। তারপর আমি পেঁয়াজ কুচিটা দিলাম, দিয়ে আরও 2 মিনিট আমি এটাকে ভাজবো। এইবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে ভাজবো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। ভালো মতো ভেজে নিয়েছি। এইবার আদা আর রসুনকে একসঙ্গে বেটে রাখছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আদার পরিমাণটা আপনারা একটু বেশি করে দেবেন। দিয়ে আরও 2-3 মিনিট এটাকে আমি কষে নেব। এইবার আমি ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট এটাকে আমি আবার ভাজবো। দেখুন বন্ধুরা, ধনে পাতাটাকে ভালো মতো আমি কষে নিয়েছি। এইবার চিকেনটা দিয়ে দিলাম, ভেজে রাখা কচুটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো 1 চামচের মতো দিলাম, আর 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, লবণ 1 চামচ, আর 1 চামচ লবণ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর 1 চামচ, 2 চামচ, 3 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি ধনে গুঁড়ো অ্যাড করছি, দিয়ে ভালো মতো আমি মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো।
এইবার আমি ঢাকনা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি নাড়বো। 15 মিনিট ধরে চিকেনটাকে আমি কষবো। চিকেনটা আমি 15 মিনিট মতো কষেছি, আর মশলাও তেল ছেড়ে এসছে। কচু আর চিকেনটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম। 15-20 মিনিট বাদে আমি দেখাচ্ছি। 20 মিনিট বাদে আমি ঢাকনা তুলছি। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, কচুটাও সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে এসছে। এইবার বেটে রাখা গরম মশলাটা আমি দিয়ে দিলাম। যেহেতু এটা বাটা গরম মশলা, তাই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, নাহলে তেতো হয়ে যাবে। দিয়ে এবার মিক্স করে নেব। এরপর আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কচু চিকেন রেডি হয়ে গেছে। আর আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.